এই বাংলাতে রীতিমতো শিকল বেঁধে পুজো করা হয় দেবীকে। এই বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় কালী পুজো ঘিরে বহু রহস্যময় গল্প শোনা যায়। সমগ্র বাংলা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কালী মাকে ঘিরে বিভিন্ন রহস্য, যা মানুষকে অবাক করে। এরকমই একটি কালী পুজো হল মালদার মানিকোড়া কালী পুজো। এই পুজো তিনশো বছরের পুরনো এক পুজো। এই পুজো ঘিরে গল্প শুনলে রীতিমতো শিহরণ জাগে শরীরে। তিনশো বছর আগে গভীর জঙ্গলে ঘেরা এই মন্দিরে পুনর্ভবা নদী পেরিয়ে ডাকাতেরা আসত পুজো দিতে। গ্রামের নামেই এখানকার কালী মানিকোড়া কালী নামে পরিচিত। কালী পুজো নাকি জুঁই ফুলের মতো রাত পোহালেই তার সুবাস নষ্ট। এই পুজোও তেমন এক রাতের জন্য বিরাট আয়োজন। এক রাতেই মশাল জ্বালিয়ে মায়ের প্রতিমা গড়ে তোলা হয়, তারপর শুরু হয় পুজো। অবশেষে রাত শেষে ভোর নামলে পুজো শেষ হলে নদীতে দেবীর বিসর্জন হয়। এই পুজোর বলি ঘিরে আসল রহস্য। শোনা যায় বলি দেওয়ার মুহূর্তে দেবী কেঁপে ওঠে, আর সে কারণেই নাকি বলি দেওয়ার মধ্যে দেবীকে শিকল দিয়ে বেঁধে রাখা হতো। যদিও এখন আর এই নিয়ম মানা হয় না। দেবী যাতে চোখে না দেখতে পারে বলি, তাই বলি দেওয়ার মুহূর্তে দেবীর চোখ বেঁধে রাখা হয়। এলাকার মানুষদের মুখে শোনা যায় মা কালী এখানে নাকি ছদ্মবেশে এক শাঁখারির কাছে শাঁখা পড়তে গিয়েছিলেন। সেই থেকেই নাকি এই গ্রামে কালী পুজোর দিন মেয়ে বউদের নতুন শাঁখা পরার রেওয়াজ আছে। এই কালী পুজো অনেক জায়গার কালী পুজোর থেকে আলাদা। তার কারণ এখানকার দেবী শব্দ পছন্দ করেন না, নিরিবিলি প্রেমী এখানকার দেবী। পুজো উপলক্ষে এখানে সাত দিন ধরে মেলা বসে। শুধু এই রাজ্য নয়, আশেপাশের রাজ্য থেকেও মানুষ আসেন এখানে পুজো দিতে। জানা যায় এখানকার দেবীর কাছে কিছু চাইলে নাকি দেবী তাকে ফেরান না, আর সেই টানেই অগণিত মানুষের ভিড় হয় এখানে। আসলে মা সব সময় জাগ্রত। মায়ের কাছে মন ভরে তার ভক্তরা, তার ছেলে মেয়েরা কিছু চাইবে আর মা ফিরিয়ে দেবে এমনটা বোধহয় হয় না। মন থেকে মায়ের কাছে চাওয়া গেলে মা তা নিশ্চয়ই দেয়। সবসময় আবার চাইতেও হয় না। মাকে অনেক ভালোবাসা এবং প্রণাম।